আপনি কি দীর্ঘদিন যাবৎ বাত ব্যথা, আর্থারাইটিস ও প্যারালাইসিস রোগে ভুগছেন? অনেক চিকিৎসা করেও যারা উপকার পাচ্ছেন না, তাদের জন্য সুখবর। বাংলাদেশে কাজ শুরু করেছে Akter physiotherapy and rehabilitation centre. ঘাড় ও কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, শরীরের অন্যান্য জয়েন্টের ব্যথা, অ্যাক্সিডেন্টজনিত কারণে ব্যথা, আঘাতজনিত কারণে ব্যথা, স্ট্রোক ও স্পাইনাল কর্ড ইনজুরিজনিত কারণে প্যারালাইসিস, মুখ বাঁকা হয়ে যাওয়া, জন্মগত বিকলাঙ্গ শিশু ইত্যাদি সমস্যার চিকিৎসা দেওয়া হয়। আমাদের রয়েছে উচ্চ ডিগ্রিধারী অভিজ্ঞ পুরুষ ও মহিলা ফিজিওথেরাপি চিকিৎসক। সঠিক প্রতিষ্ঠানে চিকিৎসা নিন, আরোগ্য লাভ করুন। দেরি না করে এখনই যোগাযোগ করুন।
আজই আপনার প্রয়োজনে মোবাইল নম্বরে যোগাযোগ করুন 01558720351। কোথায় আসবেন জানেন তো? Ambaria, Belkuchi, Sirajganj, Enayetpur to Sayedabad road, Sirajganj.
আমাদের আক্তার কমিউনিটি বেসড রিহ্যাবিলিটেশন সেন্টারে আক্তার ফিজিওথেরাপি ইউনিট রয়েছে, sports physiotherapy, orthopedics physiotherapy, musculoskeletal physiotherapy, neurological physiotherapy, pediatric physiotherapy, gynecological physiotherapy, geriatric physiotherapy, gynecological physiotherapy, occupational therapy, speech and language therapy, sensory integration therapy, behavioral therapy.